পীর সাহেব চরমোনাই আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তিনি বলেছেন আমরা যাতে আপনাদের সহযোগী হিসাবে মাঠে থাকি। মৌলভীবাজারে আমরা গতদিন ছিলাম, স্থানীয় দায়িত্বশীলরা যেদিন পানি এসেছিল সেদিন থেকেই উদ্ধার কার্যক্রম, শুকনো খাবার বিতরণ, খাবার বিতরণ, ঔষধপত্র বিতরণ, এই সব কাজে জড়িত আছেন। গতকালকে আমরা গেছিলাম, গিয়ে ওখানে কার্যক্রম পরিদর্শন করেছি এবং 4টা স্পটে দিনব্যাপী একেবারে রাত পর্যন্ত আমরা ওখানে কিছু হাদিয়া বিতরণ করে এসেছি। আমরা আজকে হবিগঞ্জে আসি, ফেনী, খুলনা, এই যে আপনার নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, এই অঞ্চলগুলোতে আমাদের অন্যান্য দায়িত্বশীলরা গতদিন পীর সাহেব চরমোনাই নিজেও গিয়েছিলেন এবং আজকে আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন 27 তারিখ নায়েবে আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই তিনিও যাচ্ছেন এবং শত শত হাজারো আমাদের কর্মীরা সেখানে কাজ করতেছেন। মানুষ উদ্ধার থেকে নিয়ে যেই অঞ্চলগুলোতে মানুষ উদ্ধার কার্যক্রমে যেতে ভয় পায় সেখানে আমাদের লোকজন গিয়ে উদ্ধার করে নিয়ে আসতেছেন। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি আমাদের ছাত্র আন্দোলন যে সংগঠন আছে, যারা কিছুদিন এই হবিগঞ্জ জেলার যে কমিটি আছে তারা কালকে মনে হয় এসে আপনাদের এখানে কিছু হাদিয়া দিয়ে গেছেন গত শনিবারে। এই আমাদের ছাত্র আন্দোলনের 5 জন সাথী ওই ফেনী অঞ্চলে উদ্ধার কার্যক্রমে গিয়ে নিখোঁজ হয়ে আছেন। এরা জীবিত আছে না মরে গেছে আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারবে না। পীর সাহেব চরমোনাই নির্দেশে আপনাদের সেবায় আমরা আছি মাঠে, আমরা আমাদের জীবন উৎসর্গ করে কাজ করব ইনশাল্লাহ। আপনাদের কাছে শুধু চাওয়া, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে চেয়ে যাচ্ছি, শুধু আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা আজকে এখানে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে একটা দায়িত্ব নিয়ে এখানে আসছি। পীর সাহেব চরমোনাইকে চেনেন সবাই? তিনি আপনাদেরকে সালাম জানাইছেন, তিনি আপনাদের জন্য দোয়া করতেছেন। আমরা যেই সময় এখানে আসছি, দেশের এখন একটা ক্রান্তি লগ্ন চলতেছে। এই যে বন্যা, এইগুলোকে বন্যা, প্রাকৃতিক কোনো বন্যা বলা যায় না। এখানে মুরব্বীরা উপস্থিত আছেন, আমার ভুল হলে ওনারা বলবেন। এগুলোকে আমরা প্রাকৃতিক বন্যা বলতে নারাজ। এটা আমাদের প্রতিবেশী, যে প্রতিবেশী আপনার বাড়ির পাশের একজন বাড়িওয়ালা যিনি আছে, সে যদি আপনার সাথে ভালো সুসম্পর্ক রেখে, বজায় রেখে সে চলে, তাহলে তাকে কি বলি আমরা? ভালো প্রতিবেশী, ভালো মানুষ, ভালো পরিবার, ভালো গোষ্ঠী, ভালো বংশ। আর যেই লোক, যেই প্রতিবেশী পাশে থাকে, ডিস্টার্ব দেয়, গাছ ভাঙে, সীমানা নিয়ে ঝামেলা করে, তাকে আমরা ভালো প্রতিবেশী বলতে পারি না। আমাদের এখন দেশে যে পরিবেশ চালু হয়েছে, সেটা আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের ভালো আচরণের জন্য নয়, খারাপ আচরণের জন্য। ওনারা আমাদেরকে পানিতে ডুবিয়ে মারার পরিকল্পনা করছেন। আমাদের এখানে তো আলহামদুলিল্লাহ সিলেট বিভাগে শাহজালাল শাহ পরানের 360 আউলিয়ার পূর্ণভূমি, এই বরকতময় ভূমি থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা পানি নিচে নামায় নিতেছেন। কিন্তু এখনও ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, চট্টগ্রাম বিভাগের কিছু অঞ্চল এখনও পানি অনেক বিশাল উপরে রয়ে গেছে। কোনো কোনো জায়গায় এমন হয়েছিল তিনতলা বিল্ডিংয়ের উপরে, ছাদের উপরে পর্যন্ত পানি নিমজ্জিত ছিল। এই সকল পানি কোনো প্রাকৃতিক দুর্যোগ না। এখন এই যে পরিবেশ তৈরি হয়েছে, এটার জন্য কোনো না কোনোভাবে আমরা নিজেরা দায়ী। কেন আমরা নিজেরা দায়ী? 53 বছর এই দেশের জন্ম, প্রকৃতপক্ষে এই দেশের খাদেম যারা, প্রকৃতপক্ষে এই দেশের সেবক যারা, প্রকৃতপক্ষে এই দেশের জন্য যারা মেহনত মুশক্কত করেন, তাদের পরিবর্তে আমরা বিভিন্ন সময় ওই চেয়ারগুলোতে বসিয়েছি যারা এই দেশকে লুটে পুটে খেয়ে ভারতে আশ্রয় নেয়, ইংল্যান্ডে আশ্রয় নেয়, অন্যান্য দেশে গিয়ে আশ্রয় নেয়, এদেরকে আমরা নির্বাচিত করে ওই চেয়ারগুলোতে বসায় পাঠাইছি। আমার মনে হয় আমরা এই প্রজন্মের যারা আছি, আমরা একটু চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আনতে হবে। এবং এইবার বন্যার সময় যেভাবে ভারত আমাদেরকে ভাসিয়ে দেওয়ার পরিকল্পনা করেছিল, আল্লাহ তাআলার মেহেরবানিতে দেশের যুব সমাজ, ছাত্র সমাজ, রাজনৈতিক অঙ্গন, সামাজিক অঙ্গন, প্রত্যেক সমাজের আলেম ওলামা প্রথম থেকে যেভাবে মাঠে নেমে মানুষকে উদ্ধার করেছেন, শুকনা খাবার দিয়েছেন, রান্না করা খাবার দিয়েছেন, বাড়িঘর বানিয়ে দিচ্ছেন, ঔষধপত্র দিচ্ছেন, এতে করে এই বাংলাদেশ এবং আমাদের মুসলমানদের যারা শত্রু আছে তারা কিন্তু তাদের এই পরিকল্পনা ব্যর্থ হয়েছে, এর জন্য তারা মন মরা হয়ে বসে আছে।
এর জন্য এখান থেকে আমরা একটু শিক্ষা নিয়ে আগামীতে যারা এই ভিন্ন পশ্চিমাদের এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চায়, যারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, যারা চীনের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, এদের পরিবর্তে যারা এই দেশের জনগণের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, এদেরকে আমরা এই চেয়ারগুলোতে বসানোর ব্যবস্থা করতে হবে ইনশাআল্লাহ। কি পারবো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে সামান্য একটু হাদিয়া আমরা নিয়ে এসেছি। অনেকেই আপনাদের পক্ষ থেকে এখানে হাদিয়ার শরিক হয়েছেন।